আবারও শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, তবে এবার কোনো গ্রুপ পর্বের ম্যাচে নয়, এবার সরাসরি ফাইনাল রাউন্ডের তৃতীয় ম্যাচ খেলতে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। যে কলম্বিয়ার বিপক্ষে আগেও একবার এই টুর্নামেন্টে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা, তবে আগেরটার তুলনায় এই ম্যাচটি হতে চলেছে অনেকটাই গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ একটি ম্যাচ। কেননা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে হলে কলম্বিয়াকে হারাতেই হবে আর্জেন্টিনার। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার হাই ভোল্টেজ এই ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে এবং কে জিততে চলেছে এই ম্যাচটি, এসবের খুঁটিনাটি জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, 10 দল নিয়ে অনুষ্ঠিত হওয়া এবারের অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার গ্রুপ পর্ব শেষে বর্তমানে চলছে ফাইনাল রাউন্ডের ম্যাচগুলো। ফাইনাল রাউন্ডে মোট 5টি ম্যাচ হবে, যেখানে 5টি ম্যাচের মধ্য থেকে 2টি ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলছে প্রত্যেক দল, আর মাত্র 3টি ম্যাচ বাকি আছে টুর্নামেন্টের। এই 3টি ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে যে দল সবার উপরে অবস্থান করবে সেই দল এবারের আসরে চ্যাম্পিয়ন হবে, যেখানে ইতিমধ্যে 2 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে সবার উপরে আছে আর্জেন্টিনা, যা পয়েন্ট টেবিলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় 2 ম্যাচ শেষে 6 পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলও 6 পয়েন্ট, তাদের অবস্থান 2-এ। কলম্বিয়া আছে 3 নম্বরে, 2টি ম্যাচ খেলে তারা একটি ম্যাচে জয় পেয়েছে। এবার তৃতীয় ম্যাচে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া মুখোমুখি। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ফাইনাল রাউন্ডের হাই ভোল্টেজ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 11ই ফেব্রুয়ারি। 11ই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় ভোর 4টা 30 মিনিটে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। দর্শক, চলতি টুর্নামেন্টের পারফরমেন্সের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই আর্জেন্টিনা ফাইনাল রাউন্ডে 2টি ম্যাচের মধ্য থেকে 2টি ম্যাচই জয় পেয়েছে। অন্যদিকে গ্রুপ পর্বে 4টি ম্যাচের মধ্য থেকে 2টি ম্যাচ জিতেছে এবং 2টি ম্যাচ ড্র করেছে আর্জেন্টিনা। অর্থাৎ মোট 6টি ম্যাচের মধ্য থেকে একটি ম্যাচেও পরাজিত হয়নি আর্জেন্টিনা, যে কারণে এই ম্যাচটি জিততে কলম্বিয়ার চেয়ে কিছুটা হলেও এগিয়ে আছে আর্জেন্টিনা। তবে কলম্বিয়ার জয় লাগবে, তারা যে কোনোভাবে আর্জেন্টিনার বিপক্ষে জিততে চায়। আর এই কারণে ফাইনাল রাউন্ডের তৃতীয় ম্যাচটিতে আর্জেন্টিনাকে ছেড়ে কথা বলবে না কলম্বিয়া, যেটা কিনা খুবই স্বাভাবিক ব্যাপার। অর্থাৎ হাই ভোল্টেজ এবং রোমাঞ্চকর একটি ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। দর্শক, আর্জেন্টিনা যদি এই ম্যাচটি জিততে পারে তাহলে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার দিকে অনেকটাই এগিয়ে যাবে আর্জেন্টিনা। আর এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন স্পোর্টজিফাই অ্যাপসের মাধ্যমে, তাছাড়া কনমেবল ইউটিউব চ্যানেলেও ম্যাচটি লাইভ দেখা যাবে। তো দর্শক, শেষ হাসি কে হাসবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।